ভয় লাগছে ভাই, বুঝলে, খুব ভয় লাগছে। দেখো পাকিস্তান এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে আদৌ ব্যাকআউট মারবে কি না তা তো আমি বলতে পারবো না, কারণ ওরা ছেঁচড়া, ওদের ভরসা নাই ভাই। বাট যদি নিউজিল্যান্ড মেরে নেয় তাহলে তোমরা কেউ যেন চমকাবে না ভাই, কারণ আজকে ওরা যা টনিক পেয়েছে ওদের সালা ছত্রিশ গোষ্ঠী মনে রাখবে যে পড়েছিলাম একটা টিমের আগেনস্টে, পড়েছিলাম একটা টিমের আগেনস্টে ভাই, চামড়া খুলে দিলে আমাদের, একবারে বাতা ফাড়া ফেলে দিলে আমাদেরকে, মার ওরে বাপরে বাপরে, সে একবারে ছাল ছাড়িয়ে নুন লঙ্কা মাখিয়ে আবার তার উপরে মারছে, মার তো মার, মার তো মার। দেড়শো রান দশ ওভারে চেস, দশ ওভারে চেস ভাই। দেখো নিউজিল্যান্ডওয়ালারা, এই তোমাদের কাছে আমি হাত ধরে ক্ষমা চাইছি ভাই, ঠিক আছে, হাত জোর করে ক্ষমা চাইছি, তোমরা রাগ করো না ভাই। আমাদের খ্যাপা ছেলে ভাই দানবগুলোকে এরকম একসাথে ছেড়ে দিলে কী করবো বলো, আমরা তো বুঝতে পারিনি যে এরকম হুড়ুম তুড়ুম তোমাদেরকে একবার র্যাপ করে দেবে, একবার চিড়ে চ্যাপটা করে দেবে, এটা তো আমরা বুঝতে পারিনি ভাই। বুঝতে পারলে তোমাদেরকে আগে থেকেই শক্তপোক্ত করে দিতাম, সরি সতর্ক করে দিতাম যে ভাই তোমরা ভালো টিম নিয়ে আসো, কারণ আমাদের ষাঁড় আছে, ইউনো ষাঁড় আছে, মেরে ফেলবে, তোমাদের বোলারগুলোকে টিকতে দেবে না। ওরে ভাই আমার আমি হাসি কন্ট্রোল করতে পারছি না ভাই। জেকব ডাফির মতন বোলার, ওই টাকলু চাচা জনি সিন্সের খালাতো ভাই, অত দামি দামি বোলার ব্যাটার অভিষেক শর্মার এসে ব্যাট চেক করছে যে লাডলে কি আছে তোর ব্যাটে, কি এমন আছে, তুই এরম কি করে মারিস ভাই। তিনশো চল্লিশের স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে খ্যাপাটা আজকে আমাদের, তিনশো চল্লিশের স্ট্রাইক রেটে দেড়শো রান দশ ওভারে চেস, দশ ওভারে চেস করে দিলে ভাই দেড়শো রান। কারা যেন একটা আমাদেরকে বলে না যে একটা টাইমে গিয়ে দেখবে ইন্ডিয়ার ভারত খেলবে, এদের সাথে আর কেউ খেলতে আসবে না। সত্যি ভাই আসবে না, সত্যি ভাই আসবে না। আমি তোদের কথায় আজকে অ্যাগ্রি করছি যে সত্যি আমাদের সাথে কেউ খেলতে আসবে না। যদি এই ধরনের খেলে না ভাই, কেউ আসবে না আমাদের সাথে খেলতে। ওরা খালি একবার বাড়ি পানে ছুট মারতে পারুক, বুঝলে তো। সিরিজ তো আজকে আমরা জিতে গেছি অলরেডি, মানে তিন জিরো হয়ে গেছে, আর দুটো ম্যাচও মনে হয় আমরাই জিতবো, যা এরা যা এগোচ্ছে সেই অনুযায়ী দেখে। এরপরে ওরা ওরা খালি এইবার ভেবে নিয়েছে ভাই ওয়েস্ট ইন্ডিজের মতন যে একবার চাচা একবার খালি আমাদেরকে ফাঁক পানে এয়ারপোর্ট পানে যাওয়ার রাস্তাটা তোরা দেখিয়ে দে, যদি সালা তোদের এখানে পা দিয়েছি তো আমাদের নামও নিউজিল্যান্ড নয় ভাই রে ভাই। মার ওরে ভাই, ট্রমাটাইজ করে দিয়েছে নিউজিল্যান্ডের পুরো টিমটাকে। ওরা এখনও মানে হাত পা থরথর করে ওদের কাঁপছে যে কি হলো, কি কি হলোটা কি আমাদের সাথে। মানে আজকে যে ভূমিকম্প ওরা সামনাসামনি হয়েছে, ওদের ভাই ছত্রিশ গোষ্ঠী, চোদ্দো বলবো না আমি, সাতও বলবো না, চোদ্দোও বলবো না, ওদের ছত্রিশ গোষ্ঠী মনে রাখবে যে পড়েছিলাম আমরা ভারতের আগেনস্টে। ওই টাকলু চাচা যে আমাদেরকে ওডিআই সিরিজে কি জ্বালাতনটাই না করলে, জান খারাপ করে দিলে। জেকব ডাফি যার এত নাম, সেও কিনা আজকে চোদ্দোর ইকোনমির ওপরে মার খেয়েছে। প্রত্যেকটা বোলারকে ভাই একবারে বিনা সাবান দিয়ে বিনা থুতু দিয়ে ফেলে দিয়েছে একবারে। মার তো মার রে ভাই। উল্টো লাইনে চলে গেলাম আমি। একটা কথা কি বলছিলাম যে হ্যাঁ, কারা যেন আমাদেরকে বলে না যে একটা টাইমে ইন্ডিয়ার ভারত খেলবে, এরকম খেললে ভাই কারা আসবে আমাদের সাথে খেলতে, কারা আসবে বলো না? জানে ভয় নেই কাউরির। সাউথ আফ্রিকাকে ধরে কাচড়ে দিচ্ছে, নিউজিল্যান্ডকে পাচড়ে দিচ্ছে, একবার সে ইংল্যান্ডকে দিয়েছে দু হাজার পঁচিশের দিকে সামনের দিকে, দু হাজার পঁচিশ সালের সামনের দিকে, তাহলে কে আসবে খেলতে? তোরা ভালো করেছিস ভাই, তোদের খুব কপাল ভালো, বুঝলি তো। মানে না খেলে এখন মনকে ভরসা দিতে পারবি যে চলো আমরা তো খেলিনি ভাই। তোরা প্রে কর বুঝলি তো, যে তোরা আমাদের সামনে ঠিকঠাক পড়িস না আর বাইল্যাটারাল সিরিজ ঠিকঠাক হয় না, শালা তিনশো পার হবে যদি তোরা পড়িস আমাদের কাছে। এর আগের বারে দুশো সাতানব্বই আটকে গিয়েছিল, তো তিনশো পার হবে এইবারে ভাই সাব। পাকিস্তানের তো অলরেডি ভাই উঠে গেছে লঙ্কালেবু মাথায়, ওরা বলছে এরা চ্যাংকুলি কি ম্যাংকুলি ব্যাটলি খেলছে, বুঝলে? আর সত্যি ভাই সেরকমই খেলছে মনে হয়। আমি নিজে বুঝতে পারছি না যে আমি কি আংবাং বকছি ভাই, কারণ এদের মার দেখে আমার নিজের ধোঁয়া ছুটে গেছে, আমার কান দিয়ে ধোঁয়া বেরিয়ে গেল ভাই মার দেখে। মার তো মার, ওরে ভাই আজকে আমাদের প্রথম বলে উইকেট পড়ে গেছে। আমাদের সঞ্জু স্যামসন, জাস্টিস গ্যাংয়ের লিডার, জাস্টিস ফর সঞ্জু স্যামসন আজকে প্রথম বলে আউট হয়ে গেছে, প্রথম বলে। তারপর থেকে ওই এক আছে আমাদের লাডলে ঈশান কিষান, ও যে সেই ধরলে ভাই, তারপর থেকে আমাদের খ্যাপাটা। আর এই ভাই আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন হঠাৎ করে কেমন করে জেগে গেল ভাই। ক্যাপ্টেন যে ভাই সমানে পঁচিশটা তিরিশটা ইনিংয়ে, পঁচিশটা তিরিশটা বেশি হয়ে গেল, কুড়ি চব্বিশটা ইনিংয়ে পারফরমেন্স দিচ্ছিল না, সে হঠাৎ করে এমন ভাই পারফরমেন্সে চলে এসছে, দুশো উনিশের স্ট্রাইক রেটে পিটেছে ও আজকে। আর আমাদের খ্যাপাটার কথা তো বাদই দাও, ও কিনা এর আগের ম্যাচে ডাকে আউট হয়ে গেছিলো, হ্যাঁ গোল্ডেন ডাকে, যে বোলার ওকে ডাকে আউট করেছিল তাকে প্রথম বলেই চড়াম করে একটা ছয় লম্বা, দেখ কাকে আউট করেছিলি, দেখ দেখবে দেখ, মার তো মার রে ভাই। ওরে বাপরে বাপ, এটা মনে হয় টি টোয়েন্টির সেকেন্ড দেড়শো প্লাস চেস্ট, মানে এর আগে I think তোমার অস্ট্রেলিয়া করেছিল স্কটল্যান্ডের আগেনস্টে, ওইটা I think তোমার কত নাইন পয়েন্ট ফোর ওভারে, আর আমাদের আজকে দশ ওভারে করে দিলে। সেই একটা ম্যাচ মনে আছে এলএসজির আগেনস্টে এসআরএইচ খেলেছিল একবার, তোমার কত এরকম দেড়শো রানে ওরাও দশ ওভারে চেস করে দিয়েছিল। পুরো সেম কেস হয়েছে আজকে নিউজিল্যান্ডের আগেনস্টে। অত ভালো বোলিং লাইন আপটাকে কিছু মনেই করলে না ভাই, কিচ্ছু মনে করলে না, একবারে পিটিয়ে পাউরুটি করে ঘুগনিতে মেরে দিলে চচ্চর করে। সিরিজ জিতে গেল আমরা, সিরিজ জিতে গেল, বলো দেখিনি আর মজা আসবে দেখতে। এটা এরা ঠিক করলে না ভাই। আজকের ম্যাচটা ওদেরকে দিতে হতো তো বলো, হ্যাঁ দিতে হতো তো। আর আমরাও টসগুলো জিতে যাচ্ছি পকাম পকাম করে, ওরা টস জিতলে, টস জিতে কী বা করতো ওরা, কী করতো ওরা টস জিতে, কী করার ছিল ওদের। বোলিংয়েও এমন বল করছে প্রথম দিকে, দেখো না ভাই what a bowling, একশো তিপান্ন রানে আটকে দিলে, অত ভালো ব্যাটিং লাইন আপটাকে একশো তিপান্ন রানে আটকে দিলে। আবার আজকে ব্যাটিংয়ের দিকে দেখো, মানে চেস করতে গেলেও ধোঁয়া ছুটিয়ে দিচ্ছে, ডিফেন্ড করতে গেলেও ধোঁয়া ছুটিয়ে দিচ্ছে। ওরা কী করবে, করবেটা কি? আগের দিন স্যান্টনার বলছিল যে এদের আগেনস্টে তিনশো হলে মনে হয় এনাফ হবে, আজকে কি বলবে স্যান্টনার চাচা, কি বলবে আজকে চারশো, যে চারশো হলে এদের আগেনস্টে মনে হয় যে সহজ হবে, কারণ এরা দশ ওভারে যেহেতু দেড়শো বানিয়ে দিচ্ছে, তিনশো তো কোনো কথা নয়। আমি তো ভাবছি তিনশো হয়ে যাবে এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা তিনশো দেখতে পেয়ে যাবো মনে হচ্ছে, বুঝলে? কারণ আমাদের গ্রুপ স্টেজে কারা কারা আছে সব, ওই তো সব পাকিস্তান আছে, আরও কী সব নরম নরম টিমগুলো আছে। আমাদের জন্য ওপরওয়ালা করে আগে ব্যাটিং আসে ভাই, তিনশো তিনশো কোনো কথা নাই। What a match ভাই, what a match. ষাট বল থাকতে থাকতে এই ম্যাচটা আমরা জিতে গেলাম, জাস্ট দুটো উইকেট পড়েছে আমাদের, তা আমাদের সঞ্জু বাবা প্রথমেই আউট হয়ে গেছে ভাই। ব্যাটিং তো ব্যাটিং, যেমন আমাদের অভিষেক খ্যাপা সেরকম আমাদের সঞ্জুদা ভাই, সবের আগেই আসে আমাদের খ্যাপাটার আজ কাছে। হ্যাঁ খ্যাপা তুই কী খাস ভাই, কি খাস তুই, মানে তোর কাছে এত পাওয়ার কিসের ভাই? পাওয়ার না, এটা টাইমিং ভাই। ও বলে যে আমার টাইমিং হেভি, সত্যি টাইমিং হেভি ভাই। মানে ছয় চার কি সুন্দর আরামসে ইজিলি মেরে দিচ্ছে। ওদের বোলার দেখো ভাই, ম্যাট হেনরি দু ওভারে আঠাশ রান একটা উইকেট। জেকব ডাফি, জেকব ডাফি দু ওভারে কত আটত্রিশ খেয়েছে ভাই সব। এর আগের দিন আউট করেছিল, হ্যাঁ ইয়ে কে আমাদের খ্যাপাটাকে প্রথম বল আউট করে দিয়েছিল দুই ওভারে আটত্রিশ। তারপরে কে কাইল জেমিসন এক ওভারে সতেরো। তারপরে সডি দু ওভারে আটাশ খেয়ে একটা উইকেট, স্যান্টনার দু ওভারে আটাশ, আর লাস্টে গ্লেন ফিলিপস এক ওভারে ষোলো। মানে দ্বিতীয় ম্যাচে তোমার কত দুশো ন রান চেস করে দিল পনেরো পয়েন্ট দু ওভারে, আর তৃতীয় ম্যাচে একশো চুয়ান্ন রান চেস করে দিলে দশ ওভারে। তাহলে ওরা খেলতে আসবে আর খেলতে আসবে? ওই তো বলছে যে পাশের লোকগুলো ঠিকই বলে যে ভাই একটা সময় দেখবে যে ইন্ডিয়ার ভারতই খেলবে, কারণ এদের বিপক্ষে আর কেউ খেলতে আসবে না। আসে নাকি? পাকিস্তান তো বলছে অলরেডি, ওরা বলে দিয়েছে যে এদের ব্যাটে কিছু প্রবলেম আছে। প্রথমে সে ওয়ার্ল্ড কাপে বলেছিল না যে শামির বলে মেশিন লাগানো আছে কিছু, ওই জন্য শামি হেভি বল করতে পারছে। এবার বলবে অভিষেক শর্মার ব্যাটেও দেখবে কিছু মেশিন লাগানো আছে, এদের কাছে চ্যানগুলি কি ম্যানগুলি ব্যাটটা আছে, ওই জন্য অভিষেক শর্মার চ্যানগুলি কি ম্যানগুলি বলে আর মারে। ওরে ভাই রে ভাই, আমি নিজেও জানি না আমি কি বকলাম, কারণ আমি প্রসেস করতে পারছি না যে কি দেখলাম এটা কি। যখন সঞ্জু স্যামসনের প্রথমে উইকেটটা পড়ে গেল, আমার মনে মনে খুব রাগ ধরলো ভাই সঞ্জুদাকে, যে সঞ্জুদা তুমি কি করছো ইয়ার, তোমার ওপর কত ভরসা, তোমাকে কত ভালোবাসি আমরা, কত কষ্ট করে ঠেলে মেলে গিলকে সরিয়ে দিল যে না আমাদের সঞ্জুকেই চাই, সঞ্জুকেই চাই। আর আমাদের সঞ্জুদা কি করছে, সঞ্জুদা প্রথম ম্যাচে দশ রানে আউট সাত বলে, দ্বিতীয় ম্যাচে ছ রানে আউট পাঁচ বলে, আর তৃতীয় ম্যাচে গোল্ডেন ডাক। মানে ভাই স্কোরবোর্ড গ্রাফিক্সই এলো না স্কোরবোর্ডে, তার আগেই দেখছি আমাদের সঞ্জু স্যামসন বোল্ড। কিন্তু তারপর থেকে আমাদের ওই ঈশান কিষান এক খেপা এসেছে। আমার মনে হচ্ছে ভাই ঈশান কিষানকে এবার ওপেনিংয়ে ঢুকিয়ে দেবে, দেখবে আর দুটো ইনিংয়ে চান্স দেবে আমাদের সঞ্জুদাকে, যদি ভালো করে পারফরমেন্স দিতে পারে তো ভালো, নাহলে দেখবে ঈশানকে দিয়ে ওপেনিং করাবে। আমি যতটা দেখতে পাচ্ছি যদি তিলাক ফিট হয়ে যায় তাহলে ভাই সঞ্জু স্যামসনের ডাউট লাগছে আমাকে, কারণ সঞ্জু ঠিকঠাক যাচ্ছে না। কারণ ঈশান তো ভাই মনে হচ্ছে ওপেনিংই করছে, সঞ্জুদা তো ততক্ষণ দাঁড়াচ্ছেই না, সঞ্জুদা আস্তে আস্তে ঈশান ততক্ষণে ভাই গ্রাউন্ডে ঢুকে পড়ছে যে চলো সঞ্জুদা টিকবে না মনে হচ্ছে, বুঝলে। ঈশান কি মারটা দিলে ভাই, প্রথম ওভারে কত দিলে ষোলো রান, দ্বিতীয় ওভারে ষোলো রান, তৃতীয় ওভারে সতেরো রান, মার তো মার। ওরা পাওয়ার প্লেতে মেরেছিল ছত্রিশ রান তিন উইকেটে, আমাদের পাওয়ার প্লেতে কত বিরানব্বই না তিরানব্বই ভাই, ছয় পয়েন্ট তিন ওভারে একশো রান কমপ্লিট দু উইকেটে। মার তো মার, তিন পয়েন্ট এক ওভারে পঞ্চাশ। ভারতের টিমের এটা ফাস্টেস্ট পঞ্চাশ টি টোয়েন্টিতে। কী মার দিলে ভাই এ স্যার, এই যে দুটো ব্যাটার বাপরে ভাব স্যাটা ভেঙে দিলে, লম্বা লম্বা ছয় মারছে, সে সেকেন্ড ইয়ারে পাঠিয়ে দিচ্ছে তিরানব্বই নব্বই মিটারের ছয়। আরে সঙ্গে সঙ্গে সঞ্জুদা আউট হয়ে গেল। সেই ওভারেই ম্যাট হেনরিকের দুটো, খালি একটা ডট হয়েছে, প্রথম বলে আউট, দ্বিতীয় বলটা ডট, তৃতীয় বলে ঈশান কিষানের দুটো লম্বা লম্বা ছয়, একটা তিরানব্বই মিটারের একটা নব্বই মিটারের। লাও বলো এবার কি বলবে, তৃতীয় বলে আবার চার। ওরে ভাই রে ভাই, তারপরে আবার কে এলো ডাফি, ডাফিকে ষোলো রান, এর আগের দিন আউট করেছিল আমাদের খ্যাপাটাকে, ডাফি ষোলো রান প্রথম ওভারই। তৃতীয় ওভারে জেমিসন এলো সতেরো রান, আর বল করতে আসেনি। চার নম্বরে সোডি এলো, সোডি এসে আমাদের ঈশানদাকে আউট করে দিল, সে আঠাশ রান বানিয়েছিল তেরো বলে দুশো পনেরো স্ট্রাইক রেটে। তারপরে এলো আমাদের ক্যাপ্টেন সাহেব, ক্যাপ্টেন সাহেবকে আমাদের ইয়ে বলে খ্যাপাটা বলে তুমি দাঁড়াও, আমি আছি এইদিকে, আমি সামলে নেবো। ভাই সাহেব আমাদের ক্যাপ্টেন যখন সতেরো বলে তিরিশ রানে, আমাদের খ্যাপা তখন সতেরো বলে বাষট্টি রানে। বলো এবার কি বলবে? ও ভাই আজকে চোদ্দো বলে একশো কমপ্লিট করে দিয়েছে, আর দুটো বল আগে করলে আমাদের ইউভি পাজির একসাথে হয়ে যেত, মানে আমাদের ইউভি পাজির রেকর্ড আছে সব থেকে ফাস্টেস্ট টি টোয়েন্টিতে হান্ড্রেড ভারতের জন্যে, এই মেরেছে আজকে চোদ্দো বলে। বলো এবার কি বলবে? ওরে ভাই পিওর খ্যাপা, এটা পিওর খ্যাপা। এই ডিএনএ টেস্ট করাও যে ই কী খায়, না না ডিএনএ টেস্ট করে কী খাই তা কী করে ধরবে ভাই। যাই হোক ওকে একে একে কী কী বলবো, আমাদের এই ছেলে নজর না লাগে, তুই এইভাবেই খেয়াল শোনা, এইভাবেই ছালাগাড়ি টি টোয়েন্টি বিশ্বকাপটা যেন আমাদের ঘরে আসে তাহলেই হবে। আর এইবার তো ফুল ভরসা চলে এসেছে ভাই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও আমাদের ঘরেই আসবে। আমাদের খ্যাপা আজকে কুড়ি বলে আটষট্টি রান বানিয়েছে, সাতটা চার আর পাঁচটা ছয় মেরেছে তিনশো চল্লিশের স্ট্রাইক রেটে। আর আমাদের ক্যাপ্টেন সব আলাদা মুডে চলে এসেছে ভাই। যাই হোক ভালো নজর যেন না লাগে। আমার খারাপ লাগছে ভাই হার্দিক দা, তারপর হচ্ছে তোমার দুবে দা, তারপর হচ্ছে রিঙ্কুর জন্যে গডস প্ল্যানের ব্যাটিংই আসছে না ভাই লাস্ট পর্যন্ত। আর আমরা হর্ষিত দা ফিনিশারকে নিয়ে নেবো, ও তো ভাই ফিনিশার এসে কিছু মানে ও চান্সই পেলে না, ফিনিশার কী করবে বলো। আমাদের ক্যাপ্টেন সাহেব আজকে ছাব্বিশ মেরেছে, ছাব্বিশ কেন সাতান্ন মেরেছে ছাব্বিশ বলে তোমার ছটা চার তিনটে ছয় দুশো উনিশের স্ট্রাইক রেটে। একবারে চ্যানগুলি কি ম্যানগুলি বলে মার তো মার ধাগা খুলে দিলে। প্রথমে আমরা আজকে টস জিতে বোলিং পেয়েছিলাম, what a bowling ভাই, what a bowling. Harshit Rana চার ওভারে পঁয়ত্রিশ রান খেয়ে একটা উইকেট, পান্ডিয়া তিন ওভারে তেইশ রান খেয়ে দুটো উইকেট, বিষ্ণই বিষ্ণই ভাই প্রথম ওভারে এসি মানে ওর প্রথম ওভারে এসি পাঁচটা ডট বল, চার ওভারে আঠেরো রান খেয়ে দুটো উইকেট, বুম বুম চার ওভারে সতেরো রান দিয়ে তিনটে উইকেট। নজর না লাগে শোনা তোকে। ফাইনালি আমাদের বুম বুম ফিরে এসেছে। প্রথম ওভারের প্রথম বলই মানে বুমরাদার প্রথম ওভারের প্রথম বলই বোল টিম সেফার্টকে। সবার প্রথমে শুরু হলো ফার্স্ট ওভারই হর্ষিত রানা ডেভন কনওয়েকে দিলে পোটকে, এটা নিয়ে পাঁচবার হলো ভাই, মানে আমার নিজের লজ্জা লাগছে। ওর ওর কি ভাই আমাদের হর্ষিত দা সত্যি কাটি মারতে পারে এ ভালো, ও আবার দেখাচ্ছে এরকম যে এটা নিয়ে পাঁচবার হলো, পাঁচবার। পাঁচ নম্বর বার দিলে পটকে, প্রথম ওভারে দিলে পটকে, তারপরে দ্বিতীয় ওভারে হার্দিক দা এলো, সে দিলে রাচিনকে পটকে, তৃতীয় ওভারে না না তৃতীয় ওভারটা মেরেছে ওরা, চতুর্থ পঞ্চম ওভারে আমাদের বিষ্ণয় দা এলো, সে পাঁচটা ডট বল করলে এক রান দিল। আবার সিক্স ওভারে আমাদের বুমরা দা এসে ভাই পটকে দিল পটাক করে সেফার্টকে বারো রানে। প্রথম বলে এসি বোল্ড, ওদের খালি চাপমান আর ফিলিপস একটু ভালো পার্টনারশিপ করেছিল, চাপমান মেরেছে বত্রিশ রান তেইশ বলে, আর ফিলিপস মেরেছে তোমার আটচল্লিশ চল্লিশ বলে। আর সেরকম কেউ দাঁড়াতেই পারেনি, কেউ দাঁড়াতেই পারেনি। দিয়ে একশো তিপ্পান্ন রান বানায় ওরা নটা উইকেটে। একটা টাইমে ভাবছিলাম হয়তো অল আউট হবে, বাট ভাই সাহেবরা অল আউট হয় না। What a match ভাই, what a match. দেড়শো রান দশ ওভারে চেজ, সিরিজ আমরা জিতে, সিরিজ জিতে কেন ভাই? আমি তো চাই হোয়াইট ওয়াশ করো এদেরকে, হোয়াইট ওয়াশ বুঝলে তো, এরা খালি আমাদেরকে করে, একবার এদেরকেই এদের মেডিসিন টেস্ট করাও তাহলে বেশ ভালো মজা আসবে বুঝলে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি তো ভাই ফুল পেগলে গেছি ম্যাচ দেখে বুঝলে, আমার ব্রেন ফুল স্টাক হয়ে গেছে যে কী দেখলাম, এটা মনে হচ্ছে যেন আইপিএল চলছে। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।